ইভেন আপনারা যদি দেখেন যে বক্সটা দিছে ওরা জগগুলো রাখার, সেইটা পর্যন্ত ইনটেক।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
মানে দেখা গেছে আপনি রানিং এ আছেন, তখনও কিন্তু ব্যাগডালা থেকে মালামাল বের করতে পারবেন। একটু চেম্বারটা যদি খুলে দেন, এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদের।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন, পাল কালারের গাড়ি, অরিজিনাল তেলে আছে, ব্রেক লাইট গুলো 100% অরিজিনাল আছে।
নাম্বার প্লেটটা দেখছেন তারিকুল ভাই কত ফ্রেশ।
কি অবস্থা ভাই, কি চিন্তা করতেছেন?
ভাই চিন্তা করতেছে x corolla দামের নিশান ব্লুবার্ড সিলফি নিয়ে আসলাম, কিন্তু কন্ডিশন পাচ্ছেন আপনি allion premio.
কি কোন ভাই, তাই নাকি?
জি,
দর্শক চিন্তা করে দেখেন, আজকে গাড়ি দিব নিশান ব্লুবার্ড সিলফি, দাম থাকবে এক্স করোলার, আর কন্ডিশন পাবে কিরকম?
x corolla দামে allion premio.
ভাই ঠিকানাটা বলে দেন আগে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম NNB vehicle mart.
আর আজকে থাকছে নিশান ব্লুবার্ড সিলফি, এটার মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2011 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, পাল কালার, 26 সিরিয়ালের গাড়ি এবং ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা,
জি, মানে প্রথম কথা হচ্ছে গাড়ির পুরো বডি কন্ডিশন পাচ্ছে একদম টিপটপ ফ্রেশ কন্ডিশন।
টিকটক কন্ডিশন পাচ্ছেন এবং অরিজিনাল তেলের গাড়ি পাচ্ছেন,
এটা কিন্তু আবার দেখেন এই যে হেডলাইটটা আছে, এটা কিন্তু ডাবল পার্টের, আবার পাশাপাশি এবং লাইটটা অরিজিনাল, ইনটেক একদম ফ্যাক্টরি মেড অরিজিনাল।
ডাবল পার্টের এবং অরিজিনাল লাইট, এটা অরিজিনাল লাইট 100% প্রত্যেকটা জিনিস আপনি অরিজিনাল পাবেন গাড়ির সাথে।
আর চাকাগুলো দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল রিমের সাথেই আছে। আপনারা যদি চান অ্যালয় ইনস্টল করতে পারেন, এইভাবেই কিন্তু নিতে পারেন।
এটা কিন্তু আপনার জাপানি থেকে রিং আসছে, এটাই
এটা কি তেলে আছে এখনো পর্যন্ত?
অরিজিনাল তেলের গাড়ি।
পাল কালারের গাড়ি, অরিজিনাল তেলে আছে, ব্রেক লাইট গুলো 100% অরিজিনাল আছে।
নাম্বার প্লেটটা দেখছেন তারিকুল ভাই কত ফ্রেশ, একদম ফ্রেশ।
তো চকচকে, তাই না?
একটা গাড়ি যদি আপনার গোতা খায় কিন্তু নাম্বার প্লেটেও দাগ আসে।
ছোটখাটো দাগ হয়েছে তাদের। আচ্ছা এই যে দেখেন
এই দেখেন
সিলগুলো একদম অরিজিনাল আছে। ইভেন আপনারা যদি দেখেন যে বক্সটা দিছে ওরা জগগুলো রাখার, সেইটা পর্যন্ত ইনটেক।
একেবারে ফ্রেশ কন্ডিশন। একটু খুঁটিগুলো দেন এটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল ব্রেক লাইট গুলো আছে এবং অরিজিনালি হিট প্রুফ, এটা একটা অরিজিনাল ভাবে আছে।
উপরে নিচে সবগুলো একদম অরিজিনাল কভার আছে, তাই না?
হ্যাঁ
এখানে কিন্তু আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভাই যদি একটু ভিতরে ঢুকেন, এই গাড়িতে কিন্তু আমার একটা চেম্বার আছে ভাই, তাই না? মানে দেখা গেছে আপনি রানিং এ আছেন, তখনও কিন্তু ব্যাগডালা থেকে মালামাল বের করতে পারবেন। একটু চেম্বারটা যদি খুলে দেন, এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদের।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন পুরো ব্যাগডালাটা কিন্তু আপনি এখানে প্যাসেঞ্জার সিটে বসেই ব্যবহার করতে পারেন। আপনি ধরেন ট্রাভেল করতে আছেন, অনেক লম্বা জার্নি, হাইওয়েতে আছেন, তখন কিন্তু চাইলেই গাড়িটা সাইড করে ভাই ব্যাগডালা খোলা যায় না।
রাইট,
অনেকের প্রয়োজনীয় জিনিস ব্যাগডালা রাখতে হয়, চাইলে সামনের দিকে রাখতে পারে না।
হ্যাঁ
বাট এই গাড়ির ক্ষেত্রে কিন্তু এটা করা সম্ভব। আপনি বাচ্চাদের কোনো জিনিস রাখলেন, রানিং অবস্থা আপনি কিন্তু ওখান থেকে বের করতে পারলেন, ড্রাইভারকে গাড়িও থামাতে হচ্ছে না।
বের করতে পারবেন, রাইট।
আপনি খাবার কোনো কিছু রাখলেন, ওখান থেকে ইজিলি বের করতে পারছেন, একদম অ্যাক্সেসিবল, তাই না?
একটু সামনে কন্ডিশন আসেন, আমি দেখি
আচ্ছা সামনের দিকটা কি অবস্থা আছে ভাইয়া? এটা তো চাবি স্টার্ট, তাই না?
ফুল তেঁতুল বিচি আপনার উডেন করা আছে, এই দেখেন, এবং সাথে হ্যাঁ আপনার স্মার্ট কি এটা,
মাশাআল্লাহ। ও এটা তো আমার দেখি সেমি পুশ ভাই। এটা হচ্ছে আপনার যে চাবিটা আছে এটা কিন্তু কিলেস চাবি,
হ্যাঁ ওটা পাশে রাখতে হবে ম্যাগনেটের মতন, তারপর আপনার স্টার্ট হবে।
মানে সেম পুশ স্টার্ট গাড়ি যেটা, এটা সেম।
হ্যাঁ, এবং অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল সিট কভার লাগানো আছে, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, মানে যা আছে একদম অথেন্টিক ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন আপনি।
আবার প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল, নিসানের কালারটাও কিন্তু খুবই চমৎকার আছে ভাই। এত যেতে দেখাইলাম, ইঞ্জিনটাও কি অবস্থা আছে দেখাই দিতে চাই।
এটা কিন্তু চমৎকার কন্ডিশনের ইঞ্জিন আছে।
কত সিসির গাড়ি এটা?
এটা 1500 সিসি, অরিজিনালি 1500, গাড়িতেও 1500 এবং অরিজিনালি ইঞ্জিন এটা গাড়ির সাথে।
অরিজিনাল, কাগজে 1500, গাড়িতে 1500। চিন্তা করে দেখেন, আপনারা বেসিক যা চান ওভারঅল কন্ডিশনটা কিন্তু সেরকমই পাচ্ছেন। আর এই ইঞ্জিনটা কিন্তু 1500 সিসির ইঞ্জিন হয়, আপনার খরচটা কিন্তু একই।
জি জি আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই এবং মালিক মরা গাড়ি আমরা অ্যাকসেপ্ট করি না।
allion premio x corolla যা খরচ এটা তো সেম।
আপনারা চাইলে যে কোনো সেন্টারে না বানায় চেক করে নিতে পারেন এবং আপনাদের কোনো পার্সোনাল ওয়ার্কশপ থাকলে সেই জায়গায় চেক করে নিতে পারেন, পেপার সাপোর্ট পাবেন আলহামদুলিল্লাহ।
আর পেপারসের ক্ষেত্রে ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার, তাই না? মাশাআল্লাহ। সো ধন্যবাদ এত সুন্দর করে আমাদের তথ্যগুলো জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা তাদের কাঙ্ক্ষিত তথ্যগুলো ইনশাল্লাহ এই ভিডিও থেকে পেয়েছে। তো যারা নিসান ব্লুবার্ড সিলফি নিতে চান, একটা পার্সোনাল ইউজ হাই গ্রেডের গাড়ি একটু কম বাজেটের মধ্যে নেবেন, তাদের জন্য বলতে চাই এই গাড়িটা নিতে পারেন। ভাই এই গাড়িটার দাম কত?
অনলি 16,90,000 টাকা আমাদের আস্কিন প্রাইস।
এরপর তো একটু কম সম করা যাবে, তাই না?
জি ইনশাল্লাহ, এটা আস্কিন প্রাইস, আসার পরে আলোচনার সাথে কিছু কম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু দামটা একটু কমাই দিবেন, দর্শকদের জন্য একটু ঠিকানাটা বলে দেন।
জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিটি সেন্টার, রান্নাঘরের উল্টা পাশে আমাদের শোরুম NNB vehicle mart.
আর এখানে যদি আসতে চায় গুগল ম্যাপে দেওয়া আছে, আবার কলও করতে পারে ইনশাআল্লাহ।
জি গুগল ম্যাপে দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে
তো ধন্যবাদ দর্শক, ভাইকেও ধন্যবাদ। সবাইকে একটা কথাই বলতে চাই, আসেন নিজের গাড়িটা নিজের মতো দেখেন, পছন্দ হলে কিনে নেবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।